আসসালামু আলাইকুম ভাইয়া, শুনলাম বেড দেখাবেন, এখন তো দেখতেছি এটা একটা সোফা, বেড কোথায়?
এটাই সোফা, এটাই বেড, magic sofa, magic bed.
তাই নাকি ভাইয়া? কি বলতেছেন ভাইয়া, আসলেই
হ্যাঁ, অবিশ্বাস্য কাহিনী।
অবিশ্বাস্য কাহিনী। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এখানে একটি সোফা আছে, এটা নাকি বেড হয়ে যাবে কিভাবে ভাইয়া একটু দেখা যাবে?
এটা এটাই বেড, এটাই সোফা। এটা চাইলে যে কোনো জায়গায় নিতে পারবে, আবার চাইলে এটা যে কোনো জায়গায় রাখতে পারবে, একদম ইজি, কোনো টাইলস নষ্ট হবে না, কোনো কিছু হবে না।
খুবই সুন্দর একটি কালার, যে কোনো জায়গায় ক্যারি করা যাবে, মুভ করা যাবে।
চাইলে হ্যাঁ যে কোনো জায়গায় ক্যারি করতে পারবেন। এটা সিঙ্গেল, এটা একজনের জন্য পারফেক্ট। আপনার চাইলে এটা অফিসে, অফিস আদালতে আপনি রাখতে পারবেন। চাইলে গেস্ট আইসা দুইজন বসতে পারবে এটার মধ্যে, আরামসে দুইজন গেস্ট আইসা বসতে পারবে। এটা হাতল নাই, হাতল ছাড়া।
বাহ, খুবই সুন্দর একটি ডিজাইন, এটা হাতল ছাড়া না?
এটা কিন্তু খুবই, যারা অফিস আদালতে যারা লাঞ্চ করে লাঞ্চ করে একটু রেস্ট দিতে চায়, অনেকে রেস্ট দিতে পারে না, চেয়ারও কি মাজা ব্যথা হয়, অনেক কিছু হয়, সেই জন্য এটা আমরা মাথায় পরিকল্পনা করে সেটার জন্য এগুলো আমরা বানাইছি। সোফা কাম বেড একজনের, একদম ছোট, মানে অল্প দামে অল্প বাজেটে, ঠিক আছে, অল্প অল্প আমরা হ্যাঁ বাজে কম পাই দেবো না, আমরা বাজেটটা পরে বলে দিতেছি, আগে বলতেছি যারা বনানী গুলশানে যারা অফিস আদালতে আপনারা কাজ করেন সেদের জন্য এগুলা।
বাহ ভাইয়া, ছোটখাটোর মধ্যে খুবই সুন্দর একটি ডিজাইন, এটা একেবারে কম প্রাইসের মধ্যে, তাই নাকি?
আর যারা আমাদের কাছে নিতে চান, আর বিশেষ করে আমাদের যে স্ক্রিনে যে নাম্বার আছে, স্ক্রিনের নাম্বারের সাথে যোগাযোগ করবেন। আর এটা হলো one point two M M pipe দিয়ে তৈরি, এমএস এমএস বডি এটা যাকে বলে, M S body one point two M M pipe দিয়ে তৈরি।
এমএস বডি না, metal.
আর এটার মধ্যে কালার যে কোনো কালার নিতে পারবে, এটার মধ্যে কালার একশো কালার আছে, একশো কালার নিতে পারবেন, সমস্যা নেই, এটা নিতে পারবেন।
ভাইয়া কালার হবে এটার মধ্যে আরো একশো কালার ভিউয়ার্স, অনেকগুলো কালার পাবেন।
এটা যারা অফিস আদালতে চান ব্যবহার করতে চান, এটা আরামসে ব্যবহার করতে পারবেন।
বাহ, দেখতেই পাচ্ছেন ভিউয়ার্স, মুহূর্তের মধ্যেই সোফাটি বেড হয়ে গেল।
হ্যাঁ, আপনার লাঞ্চ করলেন, লাঞ্চ করে এসে আপনি আরামসে কি করলেন, এটা ঘুমাই গেলেন। এই যে দেখেন, আমি আপনাদেরকে শুয়ে একটু দেখাচ্ছি, তাহলে আপনারা বুঝতে পারবেন। এই যে দেখেন, ঠিক আছে, আমি গেলাম মানে একজনে আমি আরামসে আমি লাঞ্চ করলাম, আমি একটু রেস্ট নিব, এই সেই জন্য আমি এটাতে কি করলাম, ঘুমিয়ে গেলাম, বাস আমার রেস্ট হয়ে যাবে।
বা একজন মানুষের জন্য পারফেক্ট।
আপনি চাইলে এটার মধ্যে কিন্তু আরেকটা গোপনীয় জিনিস আছে। গোপনীয় জিনিসটা কি আমি আপনাদেরকে দেখাচ্ছি।
গোপনীয় জিনিস আছে, একটু দেখান তো ভাইয়া কি গোপনীয় জিনিস।
এই যে গোপনীয় জিনিসটা, এই যে দেখেন, এটার মধ্যে একটা বক্স পাবেন, মানে এটার মধ্যে এটার মধ্যে যে আপনি একটি কম্বল, একটি বালিশ এই জায়গায় রাখতে পারবেন।
বাহ, একটি বক্সও পেয়ে যাবেন ভিউয়ার্স, একটি ড্রয়ার আছে। বাহ, খুবই সুন্দর একটি স্টোর জায়গা আছে।
একটি কম্বল, একটি একটি বালিশ, আরামসে একটা স্টোর, মানে এটা একটা স্টোর, স্টোর মধ্যে যাকে স্টোর বলে না, এটা একটা স্টোর, স্টোরের মধ্যে সম্পূর্ণ কিছু আপনি এভরিথিং রাখতে পারবেন, কোনো সমস্যা নেই চাইলে। আর এটার এটা গুণগত মান, এটা গুণগত মান আপনারা বলবেন ভাই এটা গুণগত মান কি?
বাহ, খুবই কিউট দেখতে। ভাইয়া গ্যারান্টি ওয়ারেন্টি কি দিচ্ছেন প্রোডাক্টের?
আর এটার গ্যারান্টি দশ বছরের গ্যারান্টি দিচ্ছি, দশ বছরের গ্যারান্টি, লিখিত গ্যারান্টি দিব, কোনো সমস্যা নাই।
দশ বছরের গ্যারান্টি। বাহ,
মার্জের চেয়ারে ইনটেক প্রোডাক্ট পাবেন, কোনো ভেজাল নাই। আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তের চৌষট্টিটা জেলা, চৌষট্টিটা জেলার থেকে আপনি চাইলে আমাদের কাছ থেকে পণ্যগুলো নিতে পারবেন। আর কেউ যদি চান এগুলো হোস্টেলের জন্য নিতে, এবং কি কেউ যদি চান আরো কোনো কম্পার্টমেন্টে নিতে, কেউ হোলসেলে নিতে চান তাও নিতে পারবেন।
পাইকারি যদি হোলসেল নিতে চায়, বাহ,
আর প্লাস কেউ যদি মেডিকেলে নিতে চান তাও নিতে পারবেন আমাদের কাছ থেকে।
হ্যাঁ, মেডিকেলেও এইসব বেড অনেক প্রয়োজন, ফোল্ডিং, জায়গা কম থাকে যাদের।
মেডিকেল এগুলো মেডিকেলের জন্য পারফেক্ট, যদি চান মেডিকেলে নিতে, মেডিকেলের জন্য নিতে পারবেন, হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি সম্পন্ন। আর ভিউয়ার্সের জন্য বলতেছি, আমাদের ভিডিওটা যে দিকে আসবে, মায়ের চেয়ার হাউস যে দিকে আসবে, আমাদের ইউটিউব চ্যানেল আছে, ফেসবুক পেজ আছে, আমাদের সব ধরনের আছে। আপনারা জাস্ট খালি চার্জ করবেন, চার্জ করলে আমাদের সামনে এসে পাবেন। আপনি যেটা ভালো লাগে, এটা যে যে কোনো কালারফুল লাগে, কালারফুল চাইলে আমরা আপনার কাছ থেকে দিতে পারবো। হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি সম্পন্ন। আমাদেরকে ছত্রিশ ঘন্টার ভিতরে জেলার থেকে সদর পর্যন্ত পৌঁছে দেবে।
যে কোনো বাংলাদেশের যে কোনো জেলায় আপনারা ডেলিভারি দিয়ে থাকেন।
হ্যাঁ, যে কোনো বাংলাদেশে। আর এটা রেট হলো তেরো হাজার পাঁচশো টাকা।
মাত্র তেরো হাজার পাঁচশো।
হ্যাঁ, মাত্র তেরো হাজার পাঁচশো টাকা।
ভাইয়া, কিছু ডিসকাউন্টের ব্যবস্থা নেই?
হ্যাঁ, ডিসকাউন্ট ব্যবস্থা, এক হাজার টাকা ডিসকাউন্ট দেবে, এক হাজার টাকা ডিসকাউন্ট পাবেন মায়ের চেয়ার হাউস থেকে।
এক হাজার টাকা ডিসকাউন্ট দিচ্ছেন, বাহ,
যে যেটা পেজটাকে ফলো করে আসবে সের জন্য অবশ্যই স্যার আছে এক হাজার টাকা ডিসকাউন্ট পাবেন।
খুবই সুন্দর একটি প্রোডাক্ট পেয়ে যাবেন।
আর আমাদের ফেসবুক পেজ আছে বারো হাজার, অনলি মাত্র বারো হাজার পাঁচশো টাকা একদম।
তাহলে মাত্র বারো হাজার পাঁচশো টাকা। বারো হাজার পাঁচশো টাকায় খুবই সুন্দর একটি সোফা কাম বেড পেয়ে যাবেন ভিউয়ার্স।
প্রিয় ভিউয়ার্স, ভালো থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।